হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই বাগদিপাড়াতে তিন দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কীরকম জল জমে যাচ্ছে। এই যে আমাদের ক্যামেরাম্যানকে বলবো আমাদের এলাকাটা একটু ঘুরে দেখাতে, মাতঙ্গিনী স্ট্যাচুর মূর্তির সামনে কীভাবে জল জমে আছে দেখতে পাচ্ছেন। জলের কারণে কীভাবে মানুষজনের যাতায়াতের অসুবিধা হচ্ছে। আমার চ্যানেল কাকা ভাইপো চ্যানেল, আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। এবং আমি রিপোর্টার বিজয় হাজরা, এগিয়ে থাকে এগিয়ে রাখে, মারের পরে ভোজের আগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের এটা দুর্গা মন্দিরে প্যান্ডেল করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যেভাবে আমাদের এখানে জল ঢুকে আছে, আমাদের জল ঢোকার কারণে আমাদের মিস্ত্রি এখনো ঠাকুর বাঁধতে আসতে পারেনি। আমাদের এখনো আর মাত্র কটা দিন হাতে গোনা বাকি আছে। তাই আমাদের কবে যে ঠাকুর বেঁধে উঠবো, কবে যে পুজো দেবো, এবং পুজোর সময় যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আমাদের দেখুন এখানেই আমাদের কতটা জল হয়ে যাচ্ছে, আমাদের কতটা অসুবিধা হতে পারে আপনারা বুঝতেই পারছেন এবং দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের যে খাওয়ার পানীয় জলের যে ট্যাপের লাইনটা আছে সেটাও ডুবে গেছে। ক্যামেরাগুলো দেখানোর জন্য কীরকম পরিস্থিতিতে আমাদের পাড়ায় ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কীভাবে আমাদের এলাকায় জলে ভর্তি হয়ে গেছে, মানুষজনের যাতায়াতের চরম অসুবিধা হচ্ছে। আসুন বন্ধু, আপনাদেরকে আরও দেখাচ্ছি আমাদের এলাকার ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এলাকায় এবং আমাদের রাস্তায়, পাড়ার রাস্তায় কতটা জল জমে আছে, গাড়ি পর্যন্ত জলে ডুবে আছে। এবং আমার পাশে বন্ধুর দোকান, কালকে বিশ্বকর্মা পুজো আগামীকালকেই, তাই তারা বন্ধুরা সব ঘর ঝাড়াঝাড়ি করছে, কীভাবে মানুষ যাতায়াত করছে জলের অসুবিধাতে। তা মানুষকে বলবো, আমার ঠিকানা বেলডাঙ্গা বাগদিপাড়া, আমার ইউটিউব চ্যানেল কাকা ভাইপো চ্যানেল, আপনারা সাপোর্ট করবেন। এগিয়ে থাকে এগিয়ে রাখে, মারের পরে ভোজের আগে। ধন্যবাদ।